হয় সরকার বেতন বৃদ্ধি করুন, সমগ্র শিক্ষা পরিবারের যারা আছে, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার যারা আছে, হয় তাদের বেতন বৃদ্ধি করুন এবং যারা যোগ্য তাদেরকে নিয়োগ করুন। এবং এখনও পর্যন্ত শুনুন, এই যে যারা অসংখ্য আছে, যাদেরকে সুপ্রিম কোর্ট যাদেরকে অযোগ্য বলেছে, টেন্টেড বলেছে, তারাও অনেকে চাকরিতে বসেছে, সেটা মুখ্যমন্ত্রীও জানেন। কারণ এদের উদ্দেশ্য হচ্ছে, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যটাই হচ্ছে অযোগ্যদের, কারণ তার প্রতি তার দায়বদ্ধতা আছে, তাদের থেকে টাকা নিয়েছেন, সেই কারণের জন্যে এখন এই জন্যে আমি বারবার করে বলছি, সবাইকে জোট বাঁধতে হবে, প্রত্যেকটা মানুষকে জোট বাঁধতে হবে, বাংলার সমস্ত মানুষকে, এবং রাজনৈতিক দল যারা আছে তাদেরকেও ভাবতে হবে, তাদেরকেও জোট বাঁধতে হবে, সবাই মিলে জোট বাঁধতে হবে। না হলে এই ফ্যাসিস্ট হিটলার সরকার, এই তালিবান সরকারকে হাত থেকে মানুষের মুক্তি নেই, কারোর মুক্তি নেই। কারণ আজকে আমার বাড়ির মেয়ের রাতে বা কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, যারা মনে করছেন যে ওই আরজি করে একটা ধর্ষণ হয়েছে আর কোথাও হয়নি, অনবরত হচ্ছে। আপনাকে আমি বলছি, স্কুলে ধর্ষণ হচ্ছে, কলেজে ধর্ষণ হচ্ছে, সমস্ত জায়গায়। ওটা সাহস করে বলেছে তাই সমস্ত জায়গায় সন্ধেবেলায় আপনি বেরোতে পারবেন না। এই রকম অবস্থায় দাঁড়িয়ে সমস্ত মানুষকে জোট বাঁধতে হবে। আর এখানে যারা আমরা আজকে সমবেত হয়েছি, আমরা এখানে অবস্থান করব, আমাদের লাগাতার অবস্থান চলবে। এই সমগ্র শিক্ষা পরিবারের আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমাদের সংসারটা চলছে না। আপনার মাধ্যমে আরও একবার আমরা এই সরকারের কাছে বলি, এই মুখ্যমন্ত্রীর কাছে, তবে মানবিক তো বলতে একেবারেই রাজি নই, একেবারে অমানবিক মুখ্যমন্ত্রী, ফ্যাসিস্ট মুখ্যমন্ত্রী, হিটলার মুখ্যমন্ত্রী, নিরো আবার ফিরে এসছে, মানুষ বন্যার জলে ডুবছে, উনি বসে নাচছেন, নিজে মঞ্চে নাচছেন। এরকম মুখ্যমন্ত্রী বাংলায় এর আগে ভারতবর্ষে কেন পৃথিবীতে কোথাও জন্মগ্রহণ করেনি। তাই এই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। হয় আমি করজোড়ে বলছি, আপনার ক্ষমতা নেই, আপনার রাজ্য সরকারি কর্মচারীদের আপনার দেখার দায়িত্ব, আপনি যদি না পারেন তাহলে সরে যান ওখান থেকে, সবিনয়ে নেমে যান, অন্যকে দায়িত্ব দিন, তারা এসে চালাক বাংলাটা, বাংলার মানুষ বাঁচুক। আপনি বাংলাকে মুক্তি দিন, বাংলার মানুষকে মুক্তি দিন, তাহলে বাংলাটা বাঁচবে। আপনার মতো ফ্যাসিস্ট, স্বৈরাচারী, প্রতিহিংসা পরায়ণ মুখ্যমন্ত্রী, এবং আপনি যে এই কথাটা বলছিলাম যে যাকে বরুণ আমার সহযোদ্ধা ছিল, যাকে গুলি করে হত্যা করা হয়েছে, আমাকেও দুবার গুলি করা হয়েছে। এবং এখানে আমার একটা বিশ্বাস আছে জানেন তো, সেটা হচ্ছে যে এটা কিনা হয়েছে কিনা আমার জানা নেই, যে যেহেতু বরুণকে হত্যার পিছনে এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর হাত আছে, ওই আপনার বালুর হাত আছে, এটা আমি বলেছিলাম এবিপি আনন্দের একটা চ্যানেলে, টক শোতে, ওই প্রতিপক্ষের চ্যানেলে আমি বলেছিলাম। আমার বলার কারণে আমি জানি কিনা যে আমাদেরকে উনি এরকম করে রেখেছেন, 20 বছর চাকরি করার পর বেতন 8,000 টাকা, এটাও হতে পারে। এই রকম প্রতিহিংসা পরায়ণ যেহেতু বলেছিলাম, এবং এখানেও এখনও বলছি, আজকেও বলছি যে যেভাবে প্রতিবাদীদের হত্যা করা হচ্ছে, এটা বলার পর আমি বাড়ি ফিরে যেতে পারবো কিনা জানি না, রাস্তায়ও আক্রান্ত হতে পারি, তাতে আমার কিচ্ছু যায় আসে না, গুলি করে হত্যা করা হোক, কারণ আমি তো সংসারই চালাতে পারছি না, ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতে পারছি না। অতএব হয় বেতন বৃদ্ধি করুন, হয় মানুষের এই বাংলার মানুষকে মুক্তি দিন, আর তা না হলে দয়া করে আপনি ওখান থেকে সরে যান। রাজ্য চালানোর ক্ষমতা আপনার নেই। রাজ্য চালানোর যে যোগ্যতা, যে শিক্ষাগত যোগ্যতা, যেটা থাকা দরকার সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, মুখ্যমন্ত্রীর নেই। সেজন্য বাংলার একজন শুভ নাগরিক হিসাবে বলছি, প্লিজ দিদিভাই আপনি বাংলার মানুষকে মুক্তি দিন, বাংলার মানুষ বাঁচুক, অন্যরা দায়িত্বে আসুক। আপনার ক্ষমতা নেই পশ্চিমবাংলাকে চালানোর, কারণ আপনার বাংলায় খুন, ধর্ষণ, রাহাজানি, রেপ, মার্ডার, কথা বললে কণ্ঠরোধ। সম্প্রতি আমি একটা কবিতা পোস্ট করছি, কবিতা লিখে প্রথমে ফেসবুকে দিই, সেটা কী করেছে সেটা শুনুন। সেটা হচ্ছে প্রথমে আমি সব সাংবাদিকদের পাঠাই আর ফেসবুকে পোস্ট করি। এখন ফেসবুকের নিয়ম হচ্ছে আমাকে যদি কেউ নাম ধরে সার্চ করে সারা পৃথিবীর মানুষ দেখতে পাবে। আমি 10টা পোস্ট করছি, আমার যারা ফ্রেন্ড সার্কেলে আছে তারা শুধু দেখতে পাচ্ছে। আবার আমি যাদেরকে হোয়াটসঅ্যাপে সমস্ত রিপোর্টারদের পাঠাচ্ছি, আশ্চর্যজনকভাবে একটা ঘটনা হচ্ছে, প্রথমে এবিপি আনন্দের কোনো রিপোর্টারকে আমি 10 জন রিপোর্টারকে পাঠাই এবিপি আনন্দের, তারা কেউ আপনাকে লেখা বেরো দেখাচ্ছে you are restricted, আমাকে রেস্ট্রিক্টেড করা হয়েছে, 24 ঘন্টার জন্য রেস্ট্রিক্টেড করা হয়েছে, আমি কাউকে পাঠাতে পারবো না। তার মানে হচ্ছে আমার এই কবিতাটা, আমার এই লেখাটা মানুষের কাছে যাতে না যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি মানুষ যাতে না জানতে পারে, সেই জন্যে আমাকে রেস্ট্রিক্টেড করা হচ্ছে। এরকম একজন মুখ্যমন্ত্রী, একজন স্বৈরাচারী মুখ্যমন্ত্রী, তার আমরা এবং আমি বলছি যে আমরা ইমিডিয়েট ওনার পদত্যাগ করা উচিত, বাংলার মানুষের মুক্তির স্বার্থে ওনার পদত্যাগ করা উচিত, ওনার সরে যাওয়া উচিত। তাহলে বাংলা বাঁচবে, বাংলার মানুষ বাঁচবে, আমাদের ঘরের ছেলেমেয়েরা তারা চাকরি পাবে। আরে যে লোকটা ভ্যান চালায়, যে লোকটা ছোট দোকানদার, তার ছেলেকে পড়ায়, তার পাল্টে দেবে। সে যদি একটা সরকারি চাকরি পায় তাহলে পাল্টে যাবে। আজকে কেউ আশা করেন টাকা দিয়ে সমস্ত চাকরি টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে, এবং তার নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যত টাকা যেখান থেকে কালেক্ট হচ্ছে সব যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এটা বলার জন্য তার পুলিশ যদি আমাকে অ্যারেস্ট করে করবেন, ওতে আমার কিচ্ছু আসে যায় না। সব টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাচ্ছে, মানুষ, বাংলার মানুষ এটা বুঝুন। সেই জন্য চোরেদের বাঁচানোর জন্য তার যতটা দায়, তার যতটা দায়িত্ব, তিনি সবাইকে রক্ষা করছেন নিজে, কারণ যেহেতু টাকাটা সব তার কাছে। সেই জন্যে এই কথা বলে আজকের মতো শেষ করব। হয় আমাদের সমগ্র শিক্ষা পরিবারের সবার বেতন বৃদ্ধি করুন, তা না হলে এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রভাবে এগিয়ে যাবে। রাস্তায় পুলিশের গুলি খেতে রাজি আছি, কিন্তু আমরা যে আমাদের যে আন্দোলন চলছে এটা চলবে এবং ধারাবাহিকভাবেই চলবে।